আগে বলি, কালকের ভিডিওটা দেখে তোমরা দুজন কমেন্ট করেছো আমার কাছে যে কালকে আমি পুরো ভিডিও কেন দিইনি, ওই সোফাটার একদম মানে ফাইনাল লুক কেন দিইনি। একদমই ঠিক কথা বলেছো, আর খুব ভালো লেগেছে তোমাদের এই কমেন্ট দুটো আমার। কিন্তু কি বলো তো, আমি সত্যি কথা বলতে ভুলে গেছিলাম ফাইনাল লুক নিতে, আমি রান্না করতে ঢুকে গেছিলাম। আর তারপরে তোমরা কমেন্ট করার পর আমি রিয়ালাইজ করলাম যে হ্যাঁ ঠিকই তো, একটা ফাইনাল লুক তো দেওয়া উচিত ছিল। তো যাই হোক, যখন দেওয়া হয়নি তখন আমি বলি, আমি হয়তো কমেন্টের রিপ্লাইয়েও বলেছি যে ঠিক আছে, তাহলে আমি কয়েকটা অনলাইনে কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি, ওগুলো আসুক, একেবারে ওই জায়গাটা পুরো সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে একটা ভিডিও করে দেখাবো। তো এই ছিল। ও আচ্ছা, আর একটা কমেন্টের কথা বলি। কমেন্টের কথা যখন উঠলোই, আর একটা কমেন্টের কথা বলি যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আমার থেকে অনেক বয়সে ছোট, একটা ছোট বোন হবে ফেসবুকেরই, সে কমেন্ট করেছে, দিদি তুমি খুব সুন্দর গুছিয়ে সংসার করো। জানি না, কমেন্টটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। কারণ কি বলো তো, আমার তো অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছে, তো আমি সত্যি যেন মানে সংসার করতে ভীষণ ভালোবাসি আর মন দিয়ে সংসারটা করি। একদমই ঠিক কথা। কারণ কি বলো তো, আমার এই সংসার ছেড়ে আমি যেন কোথাও গেলেও যদি কোনো কিছু অগোছানো থাকে বা আমার মনে হয় বেশি দিন থেকে গেলে আমার ঘরটা একা রয়েছে, আমার ঘরটা কেমন জানি না, এটা আমার ফিলিংস যে আমার মনে হয় যেন ঘরটা আমার অনাথ হয়ে রয়েছে এরকম, আমি ছাড়া, এরম একটা ফিলিংস হয়। তো আমি সত্যি মন থেকে সংসার করি। তো এই কমেন্টটা আমার সত্যি ভালো লেগেছে, তাই কমেন্টের কথা উঠলো যখন, বলাটা শুরু করেছি যখন, তাই তোমারটাও বললাম। তো যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিওটা যে কজন দেখো, যদি মন দিয়ে যে দেখো, এরম ছোট্ট ছোট্ট কমেন্ট করো, এটার জন্যই অনেকটা মানে আমি কি বলবো তোমাদের কাছে, আমি প্রচণ্ড আপ্লুত। তো যাই হোক, এবারে দেখো এই গল্প করতে করতে রান্নার কিন্তু প্রায় শেষের পর্যায়ে। আমি পার্শে মাছ করছি আজকে, যেটা সর্ষে দিয়ে করব। আর একটা পুঁই বিটুলির তরকারি করলাম, যেটা আমার মোস্ট ফেভারিট। তো ওইটা আমি বেশ অনেক দিন জমিয়ে খেতে পারবো, কারণ পাল খুব একটা ওটা পছন্দ করে না। আমি বেশি করেই করে রাখলাম, খাবে অল্প, কিন্তু অত বেশি পছন্দ করে না। আর পার্শে মাছটা হচ্ছে, আর একটু ফুলকপির বড়া করব। দেখিয়েছো তোমরা যে আমি ফুলকপি সেদ্ধ করে ব্যাটারটা তৈরি করে রেখেছি। আর এখানে একটু মাছটার মধ্যে কি করলাম জানো, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কার একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমি কিন্তু স্নানে চলে গেছিলাম। এটা স্নানের পর এসে একটু পোস্তটা দিলাম ব্যাটারে, পোস্ত দিলে ভালো লাগে। এবারে চারটে বড়া করে নিই, নিয়ে তারপরে খেতে যাব। পালও ওয়েট।